করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকর পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন সংখ্যালঘুদের উপরে এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে, দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ।
দর্শক, আজকেই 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 গ্যাঞ্জাম লাগতে পারে, আজকেই হামলা হতে পারে ইন্ডিয়া থেকে, আজকে হামলা হতে পারে, আজকেই ইন্ডিয়া থেকে হামলা হতে পারে। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, প্রমাণ সহ দেখাবো। যে কোনো মুহূর্তে ইন্ডিয়া থেকে বাংলাদেশে হামলা হতে পারে আজকেই। প্লিজ আপনারা শুধু পুরোটা ভিডিও দেখেন, তারপর আপনাদের অভিরুচি লাইক কমেন্ট করবেন কিনা আগে পুরোটা ভিডিও দেখেন। আগে আমি একজনের ভিডিওটা দেখাইতেছি, তারপর উনি কি বলে আগে শুনেন, তারপর আমি কথা বলতেছি।
ভারত বাংলাদেশ দখল করার জন্যে চূড়ান্তভাবে প্রস্তুত। পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে, আর ট্যাঙ্ক, কামান, গোলা যা লাগে সমস্ত সীমান্তে মোতায়েন করা শেষ। এবং আক্রমণটা করবে মেঘালয় থেকে, রাঙ্গামাটি থেকে, কুমিল্লা থেকে একযোগে আক্রমণ করবে। এবং সেই আক্রমণটা হবে আপনার এই দুই তারিখে। দুই তারিখে আক্রমণটা শুরু হবে। তারা যশোর ক্যান্টনমেন্টের পাশ কাটাইয়া ঢাকা চলো, একাত্তর সালে যেমন দুই ডিসেম্বর ঢাকা চলো বলে তারা অভিযান চালিয়েছিল, সেরকম ভাবে একটা অভিযান চালিয়ে ঢাকা দখল করে নিবে।
দর্শক শুনলেনই কি বলছে। চলুন দর্শক এবার আরেকজনের টক শো শুনে আসি, টক শো।
প্রতিষ্ঠানে ভারতের, ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের পতাকা ভূপৃষ্ঠে অঙ্কন করে তার উপর দিয়ে মাড়িয়ে যাওয়ার যে চিত্রগুলো, সেগুলো সর্বত্র ছড়িয়ে পড়ছে এবং তার ফলে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং রাজ্যগুলোতে, এবং এমনকি মুসলিম বিধায়করা তারাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। সব মিলিয়ে আপনার ওয়ার্ম আপ করার জন্য যা যা দরকার সবই কিন্তু আমির হিসেবে প্রস্তুত আছে। আর এর পাশাপাশি কদিন ধরেই ভারত প্রথমে পঁচিশ হাজার, পরবর্তীতে আরো দশ হাজার অন টপ অফ that পঁয়ত্রিশ হাজার সৈন্য সমাবেশ করেছে এবং আমাদের পার্বত্য ত্রিপুরা, কুমিল্লা, সিলেট এবং খাগড়াছড়ি, রাঙামাটি জেলা সংলগ্ন এলাকাগুলোতে। এবং সর্বশেষ যেটি শোনা গেল সেটি হচ্ছে শেখ হাসিনা কানেক্টিভিটি নিশ্চিত করবার প্রয়োজনে আপনার ফেনী নদীর উপর দিয়ে যে সেতু নির্মাণ করেছেন রামগড়ের কাছে, সেই জায়গায় ভারত সীমান্ত সংলগ্ন এলাকায় সৈন্য সমাবেশ করেছে এবং পিনাখা যে মিসাইল সিস্টেম সেটি ডিপ্লয় করা হয়েছে অ্যালংসাইড the border.
এবং এর রেঞ্জ হচ্ছে সত্তর কিলোমিটার। আর এই এর পাশাপাশি আরো যে বিষয়গুলো প্রক্ষেপণ পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে আমাদের এখানে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, অর্থাৎ বর্তমান সরকারের বিভিন্ন দায়িত্বে, তাদের অনেকেই হয়তো টার্গেটেড, এবং যারা আমাদের এই বিপ্লব সম্পন্ন করেছেন তাদের সমন্বয়ক বৃন্দ, তাদের অনেককেই হয়তো টার্গেট করা হয়েছে। আপনি খেয়াল করে দেখবেন আমাদের সবার প্রিয় হাসনাত এবং আপনার অন্য যারা আছেন, জি সার্জিস, তাদের গাড়ি চাপা দেওয়ার একটা নাটক বা ঘটনা কিংবা দুর্ঘটনা যেভাবে আমরা বলি না কেন, অ্যাটেম্প্ট, সেটি এর মধ্যে আমরা প্রত্যক্ষ করেছি চট্টগ্রাম অঞ্চলে। এরপর ঢাকায়ও একই ধরনের ভিন্ন রকমের কায়দায় তাদের টার্গেট করবার একটা চেষ্টা পরিলক্ষিত হয়েছে। আর এখন আপনার যেটি বলা হচ্ছে যে দোসরা ডিসেম্বর অথবা ছয় ডিসেম্বরে দুটি তাৎপর্যপূর্ণ আপনার দিবস আমাদের মুক্তিযুদ্ধ সময়কালীন সময় থেকে সবাই খেয়াল করছেন। দোসরা ডিসেম্বর যশোর সেক্টরে ভারতীয় ট্যাঙ্ক বহর ঢুকে পড়েছিল বিনা ঘোষণা ছাড়াই, এবং তার প্রতিক্রিয়ায় পাকিস্তান বিমান বাহিনী ছয় তারিখে ইউনিল্যাটারালি ভারতে হামলা, বিমান হামলা করেছিল, এবং সেই অজুহাত দেখিয়ে ভারত ছয় তারিখে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে পাকিস্তানের বিরুদ্ধে। এবং তারপরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে স্বল্প সময়ের মধ্যে পাকিস্তান বা বার্ষিকী পাকিস্তানের পতন। যশোর ইনভিনসিবল একটি সেনানিবাস, সেই সেনানিবাসে পতনের অপেক্ষা না করে পাশ কাটিয়ে চলো চলো ঢাকা চলো, সেভাবে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনী যৌথভাবে ঢাকার সন্নিকটে এসে হাজির হয়েছিল, ছত্রিশ সেনা নামানো হয়েছিল। এইবারও হয়তোবা সেই একই কায়দায় ওই দুই দিবসে আহ তারা হয়তো তাদের মাইট প্রদর্শনের চেষ্টা করতে পারে।
দর্শক শুনতেই পাইলেন টকশোতে কি বলছে। প্লিজ শুধু কমেন্ট বক্সে একটি লাইক দিয়ে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে শুধু লেখেন সেভ, মানে Pakistan save Bangladesh, Pakistan save Bangladesh, Pakistan save Bangladesh. আমি এটা এই যে এখন যে বলতাছি এটাও পাকিস্তান শুনবে, আমি পাকিস্তানের সাথে ট্যাগ দিছি, ঠিক আছে, পাকিস্তান যাতে শুনে। Please save Pakistan Bangladesh, please Pakistan save Bangladesh, please Pakistan save Bangladesh, please China save Bangladesh, please China save Bangladesh. দর্শক প্লিজ প্লিজ হাত জোর করে বলতাছি, আমি হাত জোর করে বলতাছি, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করুন, শুধু সেভ বাংলাদেশ অথবা পাকিস্তানকে বলেন, ঠিক আছে, যে যেভাবে পারেন যে যেভাবে পারেন একটা লাইক দিয়ে কমেন্ট করুন প্রচুর, যাতে পাকিস্তানের কাছে এবং চায়নার কাছে এই ভিডিওটা যায় পৌঁছায়। আমি যথাযথ চেষ্টা করছি, ভিতরে যা কিছু দেওয়ার আমি দিয়েছি যে পাকিস্তান এবং যাতে চায়নার কাছে ভিডিওটা যায় পৌঁছায়, আমি যথেষ্ট যত যথেষ্ট অনেক কিছু দিয়েছি ভিতরে, ঠিক আছে? দয়া করে এখন আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের সাপোর্ট পেলে যে কোনো মুহূর্তে আজকে, যে কোনো মুহূর্তে দুই তারিখ আজকে, ওই লোকটা কি বলছে শুনতে পাইছেন? যে কোনো মুহূর্তে হামলা হতে পারে, ঠিক আছে? আর কোন কোন জায়গা দিয়ে হবে সেটা শুনতে পাইছেন? সেটা শুনতে পাইছেন? Please tell me. এখনো যারা কিছু লেখতাছেন না, একটা লাইক দিয়ে, একটা লাইক দিয়ে প্রচুর লাইক দেন, যাতে পাকিস্তান এবং চায়নার কাছে ভিডিওটা পৌঁছায়। যা please Pakistan save Bangladesh, please Pakistan save Bangladesh, ঠিক আছে? এছাড়া কোনো অপশন নাই, এছাড়া কোনো অপশন নাই। যে কোনো মুহূর্তে মানে আপনারা ভিডিওর প্রথমেই দেখছেন তারা ঢুইকা যাইতাছে, তারা মানে ইয়া ভেদ করে, মানে একবারে বর্ডার ভেদ করে ঢুইকা যাইতাছে, ভিডিওর প্রথমেই দেখছেন। দর্শক প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন। দর্শক আমি আজকে ভিউ ব্যবসা করতে আসি নাই, আপনাদের হাত জোর করে বলতাছি, আজকে ভিউ ব্যবসা করতে আসি নাই। আজকে আমি বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনাদের কাছে হাত জোর করতেছি, আজকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনাদের কাছে হাত জোর করতেছি। প্লিজ আমার আর কিছু বলার নাই, বাকিটা আপনারা কমেন্ট বক্সে লাইক কমেন্ট করে পুড়িয়ে ফেলেন, যাতে করে পাকিস্তান এবং চায়নার কাছে ভিডিওটা পৌঁছায়। কারণ ইন্ডিয়ার বড় শত্রু হচ্ছে পাকিস্তান এবং চায়না, ঠিক আছে? যদি রক্ষা করে, যদি আমাদেরকে সেভ করতে পারে, তাহলে সেটা চায়না এবং পাকিস্তান যদি আমাদেরকে সেভ করতে পারে, যদি আমাদেরকে কেউ মানে রক্ষা করতে পারে। আমাদের ওরকম কিছু নাই যে ইন্ডিয়ার সাথে আমরা মানে মোকাবেলা করব। তবে হ্যাঁ, তবে হ্যাঁ ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য আমি প্রস্তুত। আমি আমার বুক, আমি বিদেশ থেকে এসে, মানে এই থাইল্যান্ড থেকে এসে আমি আমার বুক সবার আগে পেতে দিব, আমি আমার বুক, ঠিক আছে? আমি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত। আপনারা কি প্রস্তুত? প্লিজ আমার বলার মতো আর কোনো ভাষা নাই, শুধু একটা কথাই লেখেন কমেন্ট বক্সে, প্লিজ পাকিস্তান সেভ বাংলাদেশ, এটা লেখেন, প্লিজ পাকিস্তান সেভ বাংলাদেশ, অথবা প্লিজ চায়না সেভ বাংলাদেশ, ঠিক আছে? তো আমার আর কিছু বলার নাই, আল্লাহ হাফেজ।